হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি আজকে ডাটা দিয়ে মাংস রান্না করব। ডাটা দিয়ে মাংস রান্না কে কে খেয়েছেন জানি না, তবে ডাটা দিয়ে মাংস রান্না করলে ভীষণ মজা লাগে খেতে। ডাটা রান্না করার জন্য প্রথমে আমি প্যানের মধ্যে সয়াবিন তেল দিয়ে দিব। তেলের মধ্যে দিয়ে দিব সাদা এলাচ, দারুচিনি, তেজপাতা আর দিয়ে দিব কালো এলাচের অর্ধেক। দিয়ে আমি তেলের মধ্যে একটু ভেজে নিয়ে দিয়ে দিব পেঁয়াজ কুচি আর দিয়ে দিব কাঁচামরিচ। কাঁচামরিচ পেঁয়াজ তেলের মধ্যে ভেজে নিয়ে এখন আমি দিয়ে দিব স্বাদ মতো লবণ। লবণ দিয়ে আমি পেঁয়াজ মরিচ আবারও একটু ভেজে নেব। এখন আমি দিয়ে দিব তিন চামচ আদা রসুন বাটা। আদা রসুন এখন আমি পেঁয়াজের সাথে তেলের মধ্যে ভেজে নেব, যেন আদা রসুনের কাঁচা কোনো গন্ধ না থাকে। আদা রসুন ভেজে নিয়ে এখন আমি দিয়ে দিব সামান্য একটু পানি। এখন আমি দিয়ে দিব এক চামচ ভাজা জিরা বাটা। জিরা ভেজে তারপরে বেটে দিলে সবথেকে বেশি ভালো হয়। এখন আমি দিয়ে দিব দুই চামচ শুকনা মরিচের গুঁড়া আর দিয়ে দিব এক চামচ হলুদের গুঁড়া আর দিয়ে দিব এক চামচ ধনিয়ার গুঁড়া। সব মশলা এখন আমি খুব ভালো করে কষিয়ে নেব। যে কোনো রান্নায় মশলা যত কষানো ভালো হবে রান্না ঠিক ততটা বেশি মজা হবে। মশলা কষানো হয়ে গেছে, এখন আমি গরুর মাংস দিয়ে দিব। এই গরুর মাংসের সাথে অনেকটা তেলও আছে, মানে মাংসের স্বাদের সাথে প্রত্যেকটার মধ্যে তেল আছে। তো এই তেল দিয়ে আজকে আমি ডাটা রান্না করব। এখন আমি মাংস মশলার সাথে খুব ভালো করে মিশিয়ে নেব। নিয়ে ঢাকনাদা ডেকে আমি চুলার জাল কমিয়ে দিয়ে মাংস কষিয়ে নেব। মাংস কষানোর জন্য এখানে আমি কোনো রকম পানি দেই নাই। মাংসের মধ্যে থেকে যে পানিটা উঠবে, তেল থাকবে, ওইটা দিয়ে আমি মাংস ভেজে নেব। মাঝে মাঝে ঢাকনা উঠে আমি নেড়ে দিব যেন আবার নিচে লেগে না ধরে। আমার মাকে আমি এইভাবে ঠিক মাংস রান্না করতে দেখেছি, কারণ যখনকার তেলযুক্ত মাংসগুলো থাকছে তো ওইগুলা দিয়ে আমার মাও দেখি অনেক সুন্দর করে ডাটা দিয়ে মাংস রান্না করছে। আমার তো ভীষণ ভালো লাগতো। ডাটা দিয়ে শুধু গরুর মাংস না, খাসির মাংস রান্না করতে পারবেন, মুরগির মাংস রান্না করতে পারবেন। ডাটা দিয়ে যে কোনো মাংস রান্না করলে কিন্তু খুব ভালো লাগে। মাংস কষিয়ে নিয়ে মাংসের মধ্যে আমি ডাটা দিয়ে দিয়েছি। ডাটা কিন্তু আমি আলাদা সেদ্ধ করে নেই নাই, ডাটাটা খুবই ভালো, তার জন্য সেদ্ধ করতে হয় নাই। কিছু কিছু ডাটা আছে দেখবেন তেমন একটা ভালো লাগে না, সেই ডাটাগুলো রান্না করার আগে লবণ দিয়ে পানির মধ্যে হালকা করে সেদ্ধ করে নেবেন, তাহলে দেখবেন যে ডাটাগুলো খেতে খুবই ভালো লাগবে। এই ডাটাগুলো খুবই ভালো, তাই সেদ্ধ করতে হলো না। মাংসের মধ্যে আমি ডাটার সাথে কয়েকটা আলু দিয়েছি। মাংস খুব ভালো করে কষানো হয়ে গেছে আর তেলের মধ্যে একটু ভাজা ভাজা হয়েছে। এখন আমি দিয়ে দিব ফুটন্ত গরম পানি। অবশ্যই কিন্তু গরম পানি দিতে হবে। ডাটা দিয়ে যদি মাংস রান্না করেন তাহলে তেল তেল মাংসগুলো আছে না, ওই মাংসগুলা দিয়ে তারপরে ডাটা রান্না করবেন, তাহলে দেখবেন ডাটা দিয়ে মাংস রান্না খুবই মজা হবে। আমি মাংস কষানোর মধ্যে এক চামচ আবারও ভাজা জিরা বাটা দিয়ে দিয়েছিলাম, তার জন্য এখন আমি আর ভাজা জিরা বাটা দিব না। আমার এই ডাটার তরকারি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই আমার ভিডিওতে একটা লাইক, কমেন্ট আর একটা শেয়ার দিয়ে দিবেন। আর আমার মতন করে মাংস দিয়ে ডাটার তরকারি একবার হলেও রান্না করে খেয়ে দেখবেন, ভীষণ ভালো লাগবে। আমার ডাটার তরকারি রান্না হয়ে গেছে, এখন আমি নামিয়ে ফেলবো। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।